আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে কাঁঠাল বীজ দিয়ে কাঁঠাল বীজের সন্দেশের রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। কাঁঠাল বীজগুলোকে আঁশ ফেলে দিয়ে আমি রাতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো সকালবেলা এগুলোকে এইভাবে সাদা করে পরিষ্কার করে নিয়েছি। কাঁঠাল বীজের উপরে লাল আঁশটা ফেলে দিয়ে এরকম সাদা করে নিয়েছি। বিচিগুলো আমি খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার ঠান্ডা পানিতে ধুয়ে নিব। বিচিগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার শিলপাটার মধ্যে আমি এগুলো বেটে নিব। বিচিগুলো আমি খুব মিহি করে বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডার দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন। এক্ষেত্রে এর মধ্যে অল্প পরিমাণে দুধ দিয়ে ব্লেন্ড করে নেবেন। খুবই স্মুথ একটি পেস্ট বানিয়ে নেবেন। সবগুলো বিচি আমি খুব মিহি করে বেটে নিয়েছি। দেখেন বন্ধুরা, এইরকম মিহি একটি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ করে চিনি আর দিয়ে দিব অল্প পরিমাণে লিকুইড দুধ। লিকুইড দুধটা বন্ধুরা একটু বুঝে দিতে হবে যেন এই পেস্টটা নরম না হয়ে যায়। এবার এইভাবে সবগুলোকে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশানো হয়ে গেছে। এবার আমি একটি চুলার মধ্যে কড়াই বসিয়ে এর মধ্যে পরিমাণ করে ঘি দিয়ে দিব। পরিমাণ করে ঘি দিয়ে দিয়েছি। এবার ঘির মধ্যে আমি চার পাঁচটা এলাচ ভালো করে ভেজে নিব। এলাচগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি কাঁঠাল বীজের বেটে রাখা পেস্টটা দিয়ে দিব। কাঁঠাল বীজের পেস্টটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণের গুঁড়ো দুধ। তো গুঁড়ো দুধটা আমি তিনবারে মিশাবো বন্ধুরা, আর খেয়াল রাখতে হবে দুধটা যেন জমাট বেঁধে না যায়। অনবরত এইভাবে নেড়ে চেড়ে নিব। যখন বিচির এই পেস্টটা থেকে পানি ভাব চলে যাবে তখন বুঝতে হবে সন্দেশ বানানোর জন্য পুরটি আমার তৈরি হয়ে গেছে। তো নামিয়ে ঠান্ডা করে নিব। তারপর ছোটো ছোটো এইরকম বল বানিয়ে সন্দেশগুলো আমি বিভিন্ন ডিজাইনে তৈরি করে নিব। যে প্লেটে আমি সন্দেশগুলো রাখবো সেই প্লেটটিতে আমি ঘি লাগিয়ে নিব আর সাজগুলোতেও ঘি ব্রাশ করে নিব। সন্দেশ বানানোর জন্য এই রকমের চারটা ডিজাইনের সাজ নিয়েছি। এগুলোর মধ্যে বানিয়ে রাখা ছোটো ছোটো বলগুলো আমি দিয়ে দিব। দিয়ে হালকা হালকা চাপ দিয়ে সন্দেশগুলো আমি তৈরি করে নিব। সাজ থেকে আলতোভাবে সন্দেশগুলো আমি নামিয়ে নিব। এইভাবে এক এক করে সবগুলো সন্দেশ আমি একইভাবেই করে নিব। এক এক করে সবগুলো সন্দেশ আমি করে নিয়েছি। তো বন্ধুরা, দেখতে যেমন সুন্দর হয়েছে সন্দেশগুলো, খেতেও কিন্তু দারুণ ছিল। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম।